এর আগে আসা হয়েছে তো আপনার?
হ্যাঁ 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 দুবার এসেছি।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন তো এর আগে? কতদিন আগে এসেছিলেন এর আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে?
আমি দু হাজার তেইশে সেকেন্ড ডিসেম্বর অ্যাপয়েন্টমেন্ট পেয়ে এসেছিলাম।
আচ্ছা, তাহলে অনেক দিন হয়ে গেছে তাহলে।
হ্যাঁ, এক বছর তারপর অ্যাপয়েন্টমেন্ট করে আর পা হ্যাঁ, দু হাজার তেইশে।
তা ধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে? শিবধামও প্রার্থনা করা হয়?
হ্যাঁ, প্রত্যেক দিন, প্রত্যেক দিন দুবার।
বাহ, তা ধাম থেকে আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন আপনারা কিছু?
হ্যাঁ হ্যাঁ।
কি বুঝতে পারছেন?
আমি যে আমি মানে আমি এসছি দু হাজার তেইশে সেকেন্ড ডিসেম্বর যখন আমি এসছি, আমি মেয়ের আমার মেয়ে বাইরে আছে, ইউএসএ আছে।
হুম হুম বাইরে আছে। ও আচ্ছা।
ওর একটা আমি ছবি দিয়ে গেছিলাম, ওর একটু চাকরির ওখানে, ও ওখানে সায়েন্টিস্ট, আমার জামাই মেয়ে দুজনেই সায়েন্টিস্ট।
হুম। আচ্ছা আচ্ছা।
তা ওখানে একটা যেখানে চাকরি করতো সেখানে একটু সমস্যা হচ্ছিল, তা ও একটা নতুন চাকরি খুঁজছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
সেই চাকরিটা মানে ইন্ডিয়ায় পরীক্ষা দিয়েছিল, এছাড়া অন্য জায়গায় পরীক্ষা দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে ওর বারো বারো বছর হয়েছে বিয়ে হয়ে গেছে, কিন্তু ইস্যু হয়নি।
হুম হুম
তা সেটাও একটা ওর মধ্যে ছিল।
হুম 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 হুম
তা যাই হোক, আমি যখন আপনার হাতে ছবিটা দিয়ে এসেছি, দেওয়ার পরে মেয়ের ক্ষেত্রে এত কৃপা পেয়েছি,
হুম। বাহ বাহ
মে মাস থেকেই মেয়ে কনসিভ করলো।
বাহ
কনসিভ করার পর এই এই সোমবার মেয়ের বাচ্চা হয়েছে।
বাহ।
মেয়ে ওই যেখানে চাকরি করে তার থেকে একটা ভালো বেটার।
বারো বছর পর সন্তান হয়েছে।
হ্যাঁ।
বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো।
তারপরে দু হাজার এই এই মে এই দু হাজার চব্বিশেই যেখানে চাকরি করতো তার থেকে বেটার চাকরি পেয়েছে।
বাহ বাহ।
আবার একটা বাড়িও খুঁজছিল, ইউএসএতেই দু বিঘে জমির উপরে একটা বাড়িও করেছে।
হুম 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 হুম।
মেয়ের উপর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়ের উপর কৃপা।
বাহ, অনেক আশীর্বাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। কোথায় থাকে, কোথায় আমেরিকার?
কানেক্টিং কাট আছে না জায়গাটা, ওই জায়গাটায় আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। কারণ শিবধামের অনেক ভক্তরা থাকে, কেমব্রিজে থাকে, ওই সাইডে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে।
ও এখনও হসপিটালে, আর ছাড়া পায়নি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই সোমবার বাচ্চাটা হয়েছে, বাচ্চাটার ছবিটাও আছে, দেখাচ্ছি।
বাহ বাহ, খুব ভালো খুব ভালো, অনেক আশীর্বাদ। বাচ্চার ছবিটা জমা দিয়ে যাবেন, ঠিক আছে? মনের কথা লিখে, যাতে ও সুস্থ থাকে, ভালো থাকে।
ছবিটা আমি যেহেতু হসপিটালে দিয়ে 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 গেলে হবে বাচ্চাটা ছবি।
প্রসাদ দিয়ে দাও ওনাকে। হ্যাঁ হ্যাঁ, দিয়ে যাবেন, কৃপা হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, অনেক আশীর্বাদ।
আর আমি একটা ছেলের ছবি এনেছি ওই মেয়ের জন্য, বাচ্চাটার জন্য।
হুম হুম।
আমি এখানে ফেলবো না?
হ্যাঁ, ও দান
হ্যাঁ, দান পাত্রে দিয়ে দিন,
ওখানে দিন, দান পাত্রে।
দান পাত্র দিয়ে ওর ওর রেখে দেন।
দান পাত্রে দিয়ে দিন। তা আপনারা খুশি তো?
ভীষণ ভীষণ।
বাহ বাহ।
বাচ্চাটার ছবিটা দেখাচ্ছি।
হ্যাঁ, দেখান দেখান দেখান। বাহ, দারুণ তো। তাকিয়েছে কি, ছেলে না মেয়ে?
মানে মেয়ে মেয়ে।
মেয়ে। আরে বাহ, দারুণ, অনেক আশীর্বাদ। ভালো থাকুক, সুস্থ থাকুক, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিউ ইয়র্কেই হয়েছে।
ওর ওর হ্যাঁ, নিউ ইয়র্কে।
বাহ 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 বাহ, ঠিক আছে ঠিক আছে।
ওর ওর
কতদিন আছে ওখানে? কতদিন আছে আমেরিকায়?
তা হয়েছে দু হাজার কোভিডের মানে কুড়ি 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 কুড়ি
এই মা
কুড়িতে।
থেকে আছে।
ছবি তো
তার আগে জার্মানিতে
ও তো আমেরিকান সিটিজেনশিপ পেয়ে গেছে।
জানি এখন তো ট্রাম্প এসে ট্রাম্প এসে আবার।
বাচ্চা তো পাবে, বাচ্চা তো পাবেই।
বলছে তো আবার কি করবে জানি না, সেটার একটু ট্রাম্প।
নতুন নিয়ম চালু করেছে? ও আচ্ছা আচ্ছা।
আর আমার একটা একটু অনুরোধ রয়েছে, আমাদের ওখানে তো এখন ভিসা পাওয়ার খুব সমস্যা, এই মানে একটু যাওয়ার দরকারও, কিন্তু আমাদের পঁচিশ তারিখে এই ফেব্রুয়ারি একটা ইন্টারভিউ হয়ে গেছে, আর একটা পঁচিশ তারিখে আছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। কিন্তু পেয়ে যাবেন, যান। পেয়ে যাবেন, যান, আমি বলে দিলাম, হয়ে যাবে, যান। ভালো থাকবেন। প্রসাদ দিয়ে দিয়েছো ওনাকে?
হ্যাঁ, দিয়ে দেওয়া হয়েছে।
ভালো থাকুন, সুস্থ থাকুন।
আসুন, উঠে আসুন।
বলুন জয় শিবধাম।
জয় শিব ধাম, জয় শিব বাবা।
ভালো থাকবেন। হুম।
জয় শিবধাম।
হ্যাঁ, বাবার নাম যখন নেবেন, হিন্দু হলে গর্বিত না আপনারা?
জোরে। নিশ্চয়ই।
তাহলে আচ্ছা, এর আগে কি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা হয়েছে শিবধামে?
মাটিতে লাগছে মালাটা ভালো।
এই এই প্রথম আসা হচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা, কতদিন ধরে যুক্ত রয়েছেন, ভক্তি করছেন কতদিন ধরে শিবধামের?
দু হাজার চব্বিশের জানুয়ারি থেকে ভক্তি করছি।
বাহ বাহ বাহ। তা শিবধামে কি ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
হ্যাঁ।
শিবধাম প্রার্থনা করা হয়?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন? ফল লাভ করছেন কিছু?
অনেক অনেক অনেক।
অনেক কৃপা হয়েছে, অনেক।
কি কি কৃপা হয়েছে যদি একটু বলতেন?
একটা তো হচ্ছে প্রথমে আমার হাজবেন্ডের চাকরি করতো, কিন্তু লোন নিয়ে নিয়ে এমন হয়েছিল না, মানে কিছু সেভিংসই হতো না, খুব বাজে অবস্থা ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তারপরে একটা ব্যবসায় ঢুকলো, সেখান থেকে আবার লোন নিয়ে নিয়ে একেবারে যা তা, একদম শূন্য, একদম নিচে চলে গেলাম।
হুম হুম। মানে অর্থনৈতিক অবস্থা পুরোপুরি পড়ে গেছিল। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে দেখলাম ফোনে, দেখি বাবাকে ঘরেই প্রতিষ্ঠা করে ডাকলাম, এক- একটা এমন চাকরি পেলো, মানে যা মাইনে পেতো তার ডবল মাইনে।
হুম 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 হুম। বাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
ওই পঞ্চান্ন বছর বয়সে এসে এটা পেয়েছে, বিশাল।
তা কৃপা করছে কিনা শিবধাম প্রভু?
তারপর মেয়ের এমএসসি পরীক্ষা দিয়েছিল, রেজিস্ট্রেশন বলেছিল ওদের লটের কাউকে দেবে না, না খুব প্রবলেম হয়েছিল ওখানে।
আচ্ছা। হ্যাঁ, কাউকে দেবে না। হুম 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 হুম
আর যেদিন শুনলাম আমি দাঁড়া চিন্তা করছি বাবাকে ডাকি, ঠিক সবাই কিন্তু পায়নি এখনো, মেয়ে পেয়ে গেছে।
হুম হুম হুম। মেয়ে পেয়ে গেছে।
হ্যাঁ, দমদম ক্যান্টনমেন্ট।
কোথা থেকে আসছেন, কোথা থেকে? তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন? এই যে ধরুন এত ভক্তদের সমাগম ঘটছে শিবধামে, আগে থেকে মনের কথা সবকিছু বলে দেওয়া হচ্ছে, এমনকি সকলের মনের ইচ্ছা পূর্ণও হয়ে যাচ্ছে। তা অনেকেই এমন রয়েছে দেখতে পাওয়া যাচ্ছে যে এখনো এসে শিবধামে পৌঁছাতে পারেননি। যেমন ধরুন আপনারাও এখন অবধি অ্যাপয়েন্টমেন্ট পাননি।
হুম।
তো তারা এসব দেখে ভাবছে এগুলো কি আদৌ সম্ভব যে সকলের মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাচ্ছে, এগুলো সব সাজানো গল্প, বানানো স্টোরি। তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
একবার ঠিক আছে আসতে হবে না, বাড়িতে থেকে একবার দেখুক না, মন দিয়ে ডাকতে হবে।
ঠিক
মন দিয়ে ডাকাটা
এটা হচ্ছে শুধু
ঠিক
উচিত, হ্যাঁ।
বাবাকে ডাকলাম বললে তো হবে না, ভেতর দিয়ে ডাকতে হবে।
ঠিক।
ভক্তিটা থাকতে হবে।
ভক্তি
শিবধামের তরফ থেকে বলা হয় যে অ্যাপয়েন্টমেন্ট পেতেই হবে এর কোনো মানে নেই, কিন্তু আমাদের যে পরম্পরা যেটা হারিয়ে গেছে সেটাকে আবার নতুন করে শুরু করা উচিত।
কথা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার ফলে বাস্তবিক জীবনে আমরা সুখ ও শান্তি লাভ করতে পারবো। বলুন জয় শিবধাম।
একদম। জয় শিবধাম।
জয় শিবধাম।
প্রসাদ দিয়ে দাও ওনাদের।
বাবা একটুখানি,
ভালো থাকেন, সুস্থ থাকেন। নিশ্চয় নিশ্চয় নিশ্চয়।
প্রসাদটা নেন।
হুম হুম হুম।
হ্যাঁ তুই আগে বাবাকে।
এর আগে আসা হয়েছিল শিবধামে?
হ্যাঁ বাবা, আমি তো আমি তো আসি এখানে কন্টিনিউ।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন? আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কি আসা হয়েছে?
আজকে না, আমি আজকে মনস্কামনা করতে।
না না না, এর আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এসছি এসছি।
আচ্ছা, কতদিন আগে এসেছিলেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে?
আমি দু হাজার চব্বিশ সাল থেকে আসছি।
দু হাজার চব্বিশ সাল থেকে আসছেন।
হ্যাঁ।
আচ্ছা, তা শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
হ্যাঁ, আমি করেছি বাবা।
শিবধাম প্রার্থনা করা হয়?
আমি ডেইলি করি মানে
ধাম থেকে আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন, কোনো ফল লাভ করছেন?
কৃপা মানে ম্যাজিক হয়েছে যাকে বলে।
কি ম্যাজিক হয়েছে যদি একটু বলতেন?
আমার বাবার গত ডিসেম্বর মাসে কুড়ি তারিখে ওপেন হার্ট সার্জারি হয়েছেন।
ওপেন হার্ট বাইপাস সার্জারি হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ, বিএম বিড়লা থেকে।
হুম হুম
বাবা ছাব্বিশ তারিখে সকালবেলা ডক্টর মানে খুব খারাপ খবর দিলেন। এবার আমি খুব কান্নাকাটি করছি, কিন্তু আপনার এখানে আসবো যে আমি বারবার চেষ্টা করেছিলাম, কিন্তু বাধা পেয়েছি, আসতে পারিনি। তো আমি আর কোনো কথা না শুনে ডক্টররা যখন বারবার খারাপ মেসেজটা দিচ্ছেন মেয়ের কাছে, মেয়ে তখন হসপিটালে, এটি আমার বড় মেয়ে, এটি আমার ছোটো মেয়ে, বাবা মা।
হুম।
তো আমি সোজা আপনার ধামে এসেছিলাম, আমি এখানে আসতে পারিনি, ভিতরে ঢুকতে পারিনি। আমি শুধু জানতে এসেছিলাম যে আমার বাবাকে বাড়িতে আমি আনতে পারবো কি না, ছুটি করে বাড়িতে আসতে পারবে কি না বাবা।
এখান থেকে কি বলা হয়েছিল
তো আপনি তো সাথে সাথেই বললেন বিরল অস্ত্রোপচার হবে, শারীরিক মানসিক স্থিতি ভালো থাকবে না।
সেটা বলে দিয়েছিলাম।
আপনি বলেছিলেন, আমি বাইরে থেকে শুনেছিলাম, কিন্তু
বাইরে থেকে কি শুনে গেছিলেন, মানে কি বলেছিলাম আমি?
এই কথাগুলোই বলেছিলেন আপনি যে শারীরিক মানে মানসিক স্থিতি ঠিক থাকবে না, বিরল অস্ত্রোপচার হবে, উনি বিশ্বাস শয্যাশায়ী হবেন।
হুম হুম
কিন্তু বাবা তার থেকে বড় মিরাক্কেল, আমি যখন আপনার এখানে মানে ধামের এই চরণে এত এসছি, মানে পদধূলি এসছি, আমার বাবা তখন হসপিটালে আড়াইটার সময় বেডের মধ্যে ঘুমের মধ্যে আচ্ছন্ন ছিলেন।
হুম।
তখন ডক্টর ভিজিট করতে এসছেন, এসে বাবাকে বলছেন যে কালকে গোপালবাবুর ছুটি হবেন।
বাহ,
আর আমি আপনার এই চরণে এসছি বাবা তখন।
তখন ওই একই সময়।
হ্যাঁ, একই সময়, মানে আমি যে এসছি আপনার কাছে, যে আমি জানতে যে আমার বাবাকে বাড়িতে আনতে পারবো কি না।
হুম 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 হুম
তা দেখুন আপনার এখানে তখনও কিন্তু আমি কথাগুলো শুনতে পাইনি, আমি শুধু আপনার এই চরণে এসছি ওইটাই জানতে।
হুম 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 হুম। না, ভিতরে ঢুকতে পারেননি তখন।
না, ভিতরে ঢুকিনি বা আপনি ওই কথাগুলো বলেনও নি, কিন্তু আপনার আমার একটাই এ যে আমি বাড়িতে আনতে পারবো কিনা, কিন্তু আপনি তার আগেই আমাকে মিরাক্কেল করে দিলেন যে বাবাকে বলছেন যে যে কালকে ছুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। সবই বাবার কৃপা, সবই বাবার দয়া।
আমি এইখান থেকে সোজা আপনার ধাম থেকে আমি ফুল নিয়ে গিয়ে বাবার কাছে যখন দিয়েছি, হ্যাঁ হ্যাঁ দিয়েছিলেন, বাবাকে যখন মাথায় ঠেকাচ্ছি, বাবা তখন বলছে তুই এসছিস সকাল থেকে তো আসিস নি।
হুম। ফুল নিয়ে গেছিলেন। হুম হুম হুম।
আমি বললাম না। বলে দেখ তো সিস্টারদের সাথে কথা বলে যে মনে হচ্ছে আমার কালকে ছুটি। আমি না তখন বাবা মানে দিশাহারা হয়ে গেছি, আমি মানে ভাবছি কি বলছো তুমি, ডক্টর তো বলছে তোমার সকাল থেকে খুব খারাপ অবস্থা।
বাহ বাহ, খুব ভালো, খুব ভালো। এখন আপনি সুস্থ আছেন?
এক মাস আগে ওটি হয়েছে বাবা, এখন পুরো দস্তুর সুস্থ, মানে ভাবা যাচ্ছে। দেখুন বাবাকে দেখাও একটু খুলে, পুরো সারা শরীর কাটা, সারা শরীর কাটা, কিন্তু সেই মানুষটাকে আমি এক মাসের মধ্যেই যে আপনার কাছে আনতে পারবো, মানে এটা আমার কাছে মানে এটা সবটাই হচ্ছে বাবার
হুম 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 হুম। হুম, ঠিক আছে, ঠিক আছে, আর
না না, আর দেখাতে হবে না, খুলতে হবে না।
বাবার বাবার কৃপা।
দেখাতে হবে না।
তাই তো সেই বাবাকে সুস্থ করেছি বাবা, আমি ধামের কৃপা পেয়েছি, আমি কন্টিনিউ পাচ্ছি ধামের কৃপা।
অনেক আশীর্বাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। হুম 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 হুম
আর একটা কথা বলি বাবা, আমার বাবা আর মাকে নিয়ে আমি খুব মানে ফেব্রুয়ারি গত বছর দু হাজার চব্বিশ সালে খুব মানে মানে মানসিক টেনশনের মধ্যে ছিলাম। বাবা গভর্নমেন্ট জব করতেন পেনশনার, কিন্তু বাবার মায়ের জন্য অনেক অর্থনৈতিক সব ট্রিটমেন্টের জন্য চলে গেছে, মানে শেষ হয়ে গেছে আর কি, এবং আমাকেও এ করেছেন।
হুম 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 হুম। হুম। আপনি কি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন এর আগে? আমার চেনা চেনা লাগছে।
হ্যাঁ, মাকে নিয়ে এসেছে। হ্যাঁ হ্যাঁ, না না, বাবাই প্রথমবার এসেছে।
আপনার সাথে কি উনিও এসেছিলেন নাকি? এ প্রথম আসছে, ও আচ্ছা।
কিন্তু বাবা এই কথাটা আমি বলি, এটাও মিরাক্কেল।
উনি আর মোহন নিয়ে এসেছে।
সেটা হচ্ছে যে আমি বলি বাবার ছবি প্রতিষ্ঠা তখন অ্যাপয়েন্টমেন্ট পাইনি, আর বলেছিলাম মা বাবাকে ট্রিটমেন্ট কী করে করবো আমি আমি
তো যখন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন আপনার বাবার ব্যাপারে ধরেননি আমাকে?
না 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 ধরিনি।
তখন ধরা হয়নি, ও আচ্ছা, বুঝতে পেরেছি। হুম
কিন্তু বাবা আমি শুধু বলতাম আমাকে বাবা মার ট্রিটমেন্টের জন্য আমাকে যেন কোনো রকম অসুবিধা না ফেলো, তুমি আমাকে অর্থনৈতিক সমস্যা থেকে মুক্তি দাও।
হুম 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 হুম।
বাবা বিশেষ করুন, আমি আপনার ছবি প্রতিষ্ঠা করার এক সপ্তাহের মধ্যে একজন মানুষের কাছে হেল্প পেলাম, মানে বাবাই সব করেছেন, গভর্নমেন্ট হেলথ কার্ড করিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
আর সেই হেলথ কার্ড দিয়ে এখন বাবা মাকে সম্পূর্ণ বিনা পয়সা ট্রিটমেন্ট করাই।
বাহ বাহ বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম। মানে এর থেকে বড় সড়ো কিছু আর হতে পারে না বাবা।
অনেক আশীর্বাদ, অনেক আশীর্বাদ, অনেক আশীর্বাদ।
বাবা মাকে ট্রিটমেন্ট করাই, আজকে আমি সেইখান থেকেও মুক্তি, মানে যে বড় টেনশন সেই টেনশন থেকেও মুক্তি।
খুব ভালো, খুব ভালো। যাক যাক, খুব ভালো, খুব ভালো।
আজকে বাবার কৃপায় আমি বাবাকে সুস্থ করেছি, আর এইভাবেই যেন আমি কৃপা পাই।
নিশ্চয় কৃপা হবে, কৃপা হবে, আরও কৃপা হবে।
আমি সম্পূর্ণ আপনাদের আপনাদের দরজায়, আপনাদের সারা জীবন আমার যতক্ষণ শ্বাস থাকবে আমি কৃপা পাবো।
ভালো থাকেন, সুস্থ থাকেন। হুম হুম। শিবধামের নাম প্রচার করবেন, যাতে আপনাদের যেমন ভালো হয়েছে অন্যদেরও যাতে ভালো হতে পারে। ওনার প্রসাদ দিয়ে দাও, প্রসাদ দিয়ে দাও।
আচ্ছা বাবা, এক
জয় শিবধাম।
জয় শিবধাম।
এর আগে তো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ,
লাস্ট কবে এসেছিলেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে?
আমরা জানুয়ারি মাসের পঁচিশ তারিখে।
জানুয়ারি মাস। ও, তাহলে তো খুব বেশি দিন হয়নি।
না,
না, এইটা অবাক কাণ্ড বাবা,
বাহ বাহ বাহ। হ্যাঁ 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 হ্যাঁ।
অবাক কাণ্ড আমার
এটা অবাক কাণ্ড।
হুম হুম হুম।
মানে ও না অত মোবাইলে মেসেজ টেসেজ করে না, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
হঠাৎ আপনাকে সতেরোই জানুয়ারি ও
লাস্ট
হুম হুম।
লাস্ট মেসেজ করেছিল।
আচ্ছা।
দিয়ে হঠাৎ করে মানে বারো তারিখে আমাকে ঘুম থেকে উঠে বলছে, জানো আমি না শিবধামের মেসেজ পেয়ে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছি।
ও তো শিবধামের কৃপা, ঠিক আছে।
না, আমি প্রচুর মানে ঠাকুরকে প্রচুর ডাকি, প্রচুর ডাকি।
আপনি মন থেকে যে ডেকেছে তার ডাকেই সাড়া দিয়েছে বাবা। ধাম থেকে আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন?
প্রচুর কৃপা। হ্যাঁ
শিবধাম প্রার্থনা করা হয় বাড়িতে, শিবধামের ছবি প্রতিষ্ঠা
হ্যাঁ,
হ্যাঁ।
করেছেন। আচ্ছা, কি কৃপা অনুভব বুঝতে পেরেছেন?
আমার আমি একটা বলি, ও আমরা হচ্ছে দু হাজার চব্বিশ সালের জন্মাষ্টমীর দিন শিবধাম বাবার ফটো প্রতিষ্ঠা করি, ঠিক আছে?
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ। বাহ বাহ বাহ।
এবার সেই দিন থেকেই আমরা সোমবারটা করছি।
আচ্ছা আচ্ছা
দিয়ে এবার হঠাৎ একদিন তখন ওর না খুব শরীর খারাপ থাকতো, মানে হাঁটতে চলতে গেলে মাথা ঘোরাতো, হ্যাঁ, খুব অসুবিধা হতো ওর।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, স্পন্ডালাইটিসের।
স্পন্ডালাইসিসের প্রবলেম।
হ্যাঁ, এবার বিকেলবেলা ও হাঁটতে গেলে হাঁটতে পারতো না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, তা ডাক্তার দেখাননি তার জন্য?
দেখিয়েছি, ওষুধ খেয়েছে, কিন্তু কেউ
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, কিন্তু লাভ হচ্ছে না কোনো।
না,
না।
আচ্ছা আচ্ছা।
দিয়ে তারপরে এখন এখনও অনেকটা ভালো আছে, ভালো আছে।
অনেকটা ইমপ্রুভমেন্ট হয়েছে আগে থেকে। হ্যাঁ হুম।
তখন আপনার ওই অখণ্ড দ্বীপ, হ্যাঁ, ও
অখণ্ড জ্যোত দীপদান বিধি, বাহ।
ওটা করেছি।
করতো। এবার ওর সঙ্গে সঙ্গে আমিও করতাম, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
এবার একদিন আপনি বিশ্বাস করবেন না, একদিন আমি হ্যাঁ, ও আমার ছেলে চেস খেলে, ঠিক আছে?
হুম হুম হুম।
আমার ছেলের আঁকাও আপনাকে দিয়ে গেছিলাম, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, মনে আছে।
হ্যাঁ, আমার ছেলে চেস খেলতে গেছে, তো একদম পয়েন্ট পাচ্ছে না, জিততে পারছে না।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
দিয়ে আমি বলছি ছেলে আমার কি জিতবে না? মানে ছেলে কিন্তু যেখানে যায় মোটামুটি প্রাইজ নিয়ে আসে।
জিতে আসে।
হ্যাঁ, এবারে আমি বাবার কাছে খালি বললাম, বাবা ও কি একটাও পয়েন্ট করতে পারবে না, ও কি জিততে পারবে না?
বাহ বাহ। হ্যাঁ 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 হ্যাঁ।
বিশ্বাস করুন পরপর চারটে পয়েন্ট ও জিতে গেল।
আমি ওখানে শিবধাম বাবার খালি ওই মন্ত্রটা স্টার্ট করে দিয়েছি ওখানে, ওখানেই মানে প্যান্ডেলেই স্টার্ট করে দিয়ে তারপরে এক মন্ত্র হতে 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 হতেই ওখানে নাম ঘোষণা হয়ে গেল।
বাহ। হ্যাঁ হ্যাঁ। ওখানে। বাহ বাহ বাহ। খুব ভালো, খুব ভালো। কি নাম আপনার ছেলে?
আমার ছেলের নাম
সুকান্ত চক্রবর্তী।
কোন ক্লাসে পড়ে?
টেন মাধ্যমিক দেবে।
বাহ, ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, আর চেষ্টাকে ধরে রাখতে বলবেন। আরও কৃপা হোক, ও আরও ভালো খেলুক, ঠিক আছে? প্রসাদ দিয়ে দাও ওনাদের। বলুন জয় শিবধাম।
আর আরেক জয় শিবধাম।
জয় শিবধাম।
অনেক ভালো থাকুন।
যেদিনকে আমি প্রতিষ্ঠা করেছি পরের দিনকেই আমি হেঁটে চলে গেছি বাজারে, কোনো মাথা ঘোরায়নি একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাহ, সুস্থ আছেন তো এখন? বাহ বাহ।
হ্যাঁ, সুস্থ আছে।
নাম জপটা বাড়াবেন, তেল আর কর্পূর, অখণ্ড জোত দীপদান বিধি, আর বাবার মাথায় জল ঢেলে খাবেন। ভালো থাকবেন।
এটাও একটা বলার আছে আমার।
হ্যাঁ হ্যাঁ।
তেল কোপ মানে অখণ্ডদ্বীপটা আমার খুব না বাঁ দিকের বুকের না খুব যন্ত্রণা হতো, ঠিক আছে?
আচ্ছা।
আমি ঘরে কাউকে বলিনি, খুব যন্ত্রণা হতো মাঝে মাঝেই।
হুম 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 হুম।
দিয়ে আমি ওই অখণ্ডদ্বীপের ওই ঘিটা লাগাতাম, আমার একদম কমে গেছে, এখন আর কোনো যন্ত্রণাই না।
ঘিটা। হুম হুম। এখন কোনো যন্ত্রণা নেই। তো বাবার ম্যাজিক এটা, বাবা ঘরে ঘরে ম্যাজিক করছে, শুধু আপনারা নয়, আপনারা তো ভিডিও দেখছেন
হ্যাঁ।
হ্যাঁ,
যে কিভাবে মানুষের উপর কৃপা হচ্ছে, অসম্ভবকে সম্ভব করে দিচ্ছে।
আর ক্লাস নাইনে নাইনে একদম পড়াশোনা করতো না এরা, মানে পড়াশোনা করতো মন বসতো না।
ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ।
আমি তো ভেবেছিলাম নাইনে রেজাল্ট খুব একটা ভালো হবে না,
মানে ফার্স্ট টার্ম সেকেন্ড টার্মের রেজাল্ট
হুম হুম হুম
এক
দেখে ভেবেছিলাম পাস করতে পারবে কি
হুম হুম
পাস করতেই
না।
হুম হুম হুম
পারবে না আমি ভেবেছিলাম, একেবারে পড়াশোনা খালি মোবাইল দেখবে, প্রচণ্ড নেশা হয়ে গেলো মোবাইল।
হুম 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 হুম
তারপরে আমি শিবধাম বাবার যে প্রতিষ্ঠা করলাম, প্রতিষ্ঠা করার পর জব করা শুরু করলাম।
হুম হুম।
তারপরে রেজাল্ট বেরোলো, রেজাল্ট বেরোতেই নাম্বার খুব ভালো নাম্বার।
বাহ, জয় শিবধাম।
জয়।
এর আগে আসা হয়েছে আপনাদের?
হ্যাঁ,
আচ্ছা, কতদিন আগে আসা হয়েছে?
এটা এসেছিলাম সেপ্টেম্বরের পঁচিশ তারিখে।
সেপ্টেম্বরের পঁচিশ তারিখে। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন? আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এখনো আসা হয়নি।
এখন আমি একবার এসেছিলাম।
একবার এসেছিলেন, তেরোই আগস্ট এসেছিলেন।
তেরোই আগস্ট। হ্যাঁ।
তা শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে?
হ্যাঁ,
শিবধাম প্রার্থনা করা হয় বাড়িতে? আচ্ছা, তা ধাম থেকে আদৌ কোনো ফল লাভ করছেন?
অনেক অনেক।
কৃপা অনুভব বুঝতে পারছেন কিছু? কি অনুভব করতে পারছেন?
যেটা বাবার কাছে চাইছি সেটাই পাচ্ছি।
কি কি ফল লাভ হয়েছে যেটা আপনার মনে হয়েছে যে আপনি শিবশম্ভুকে অনুসরণ করেছেন, ডেকেছেন, কিন্তু তিনি কৃপা করেছেন?
ফল লাভ হয়েছে। হ্যাঁ, দু হাজার উনিশে একটা কেস চলছিল, মানে অনেক দিন থেকে চলছে, দু হাজার আট সাল থেকে।
দু হাজার আট সাল থেকে চলছে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো সেই কেসে আমরা জয়ী হয়েছিলাম।
বাহ।
তো উনিশ দু হাজার উনিশ সালে জয়ী হয়েছিলাম, কিন্তু তবু আমরা রাস্তা পাইনি।
হুম। রাস্তা পাননি,
তো সেই জন্য অনেক যুদ্ধ করতে হয়েছে, লড়াই করতে হয়েছে।
আবার যুদ্ধ করতে হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
তারপরেও সেই যুদ্ধেও জিতে মানে জিতেছিলাম, কিন্তু তবু সে টাকা দিচ্ছিল না।
টাকা দিচ্ছিল না। কত টাকা দিচ্ছিল না?
তো সেটা এক এক লক্ষ চল্লিশ হাজার টাকা পেতাম।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা পেন্ডিং ছিল।
তো সে বাবার কাছে বলতাম প্রতিদিনে। এবার আমি বাড়িতে বলছি যে এবার চলো বাবা, এবার গুরুদেবকে বলবো যে আর কিছু ব্যবস্থা যদি করতে হয় আমাকে বাবা আপনি বলুন, আমি সেটাই করব, কিন্তু যেন টাকাটা এবার দেয়।
হুম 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 হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
আর তো ও বাড়িতে বলেছি বাবার কাছে, আর আর আমার হাজব্যান্ডকেও বলছিলাম, তো সে আবার নিজে থেকেই আবার বলে পাঠাইছে যে আমার রেজিস্ট্রিটা করে দেখ, আমি টাকাটা দিয়ে দেবো।
তারপর বাবার কাছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাহ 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 বাহ।
তো সেটাও হলো। তারপর একজনকে টাকা ধার দিয়েছিলাম, তো ও বললো তিন মাস বলে নেবো।
হ্যাঁ
যখন দিলাম তখন বাবাকে যখন প্রতিষ্ঠা করেছি বাবাকে বলে পড়ে দিলাম যে বাবা দিচ্ছি, বাবা তুমিই সব দেখবে।
হ্যাঁ হ্যাঁ
তো সেটা তিন মাস বললো, তো তেরো দিনের ভিতরে দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাহ বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
অনেক আশীর্বাদ।
আবার আর একটা কি হয়েছে, এই কিছুদিন আগে আমাদের যে হাজব্যান্ড মেডিকেল প্র্যাকটিস করেন, তো যেখানে চেম্বার আছে সেইখানে একটা মানে চালাটা একটু ছাড়া ছিল, তো সেই চালাটাতে মিস্ত্রি চেপেছে উপরে, আমার ছেলে ছিল নিচে, নতুন একটা স্কুটি আছে, আর যে আমাদের চেম্বারে কাজ করেন ওই মহিলাও ছিল না ওইখানে।
হুম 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 হুম। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা। হুম
এক মিনিটের জন্য বা আমার ছেলের গলাতে কবজ ছিল, তো এক মিনিটের জন্য চাল থেকে মিস্ত্রি পড়ে গেল ভেঙে, সব বেঁচে গেল সবাই, কারো কিচ্ছু লাগলো না, একটু চোটও লাগলো না, কিচ্ছু হয়নি, সবই বাবার কৃপা।
হুম। আরে বাপরে। আচ্ছা আচ্ছা, কারোর কিছু হয়নি? চেম্বারে কি বন্ধন করা আছে?
হ্যাঁ, বন্ধন করিয়েছি, তারপর থেকে পেশেন্টও ভালো হয়,
বাহ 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 বাহ, খুব ভালো। পেশেন্টও ভালো হয়, খুব ভালো খুব ভালো। অনেক আশীর্বাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।
অনেক পেশেন্ট হয় এখন।
হ্যাঁ, পিকু প্রসাদ দিয়ে দাও ওনাদের,
তবে একটাই ইয়ে আছে।
হ্যাঁ, আর
প্রসাদ দিয়ে দাও। আচ্ছা, ছেলের পরীক্ষা যে পেন নিয়ে এসছেন, আর পেনটা দিন, আমি পরে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
ভালো থাকেন। কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনারা?
রানীগঞ্জ,
আমরা জামুড়িয়া থানা।
আচ্ছা, হ্যাঁ,
জামুড়িয়া থানা আমাদের, মানে রানীগঞ্জ থেকে আরও দশ কিলোমিটার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকেন, সুস্থ থাকেন।
পেনটা
ভালো আছি, কুড়ি বছর যে মানে কষ্ট পাচ্ছিলাম তার থেকে অনেক ভালো আছি।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তুমিও ভালো থাকবে, তুমি বাবার নাম জপ করো বাড়িতে, এখন প্রতিষ্ঠা করতে পারিনি কিন্তু নাম জপ করে ধূপ মোমবাতি দিয়ে এখন অ্যালার্জি অনেকটা ভালো আছে, মানে ওষুধ খেয়ে যেটা ভালো ছিল না, তো সবই বাবার কৃপা।
হ্যাঁ হ্যাঁ, এখনো করতে পারেন। হ্যাঁ হ্যাঁ। বাহ বাহ, সবই বাবার দয়া, সবই বাবার কৃপা। ভালো থাকেন, ভালো থাকেন।
আমার বোনের চোদ্দ বছর, চোদ্দ বছর ধরে একটা বাড়ি প্লাস্টার করতে পারেনি, সেটা বাবাকে ডেকেই প্লাস্টার করে।
হ্যাঁ হ্যাঁ
এখন তো মানে ধূপ মোমবাতিও দেয় না বাবাকে, শুধু নাম জপটা করে।
হ্যাঁ, নাম জপটা করে, তাতেই বাবা তড়ি পার করে দিচ্ছে।
হ্যাঁ একদম।
হ্যাঁ, ভালো থাকেন, সুস্থ থাকেন, খুব ভালো, খুব ভালো, অনেক আশীর্বাদ।
ঠিক আছে বাবা, আসলাম।
আপনার বাচ্চা বাচ্চাটার ধন্যবাদ।
জয় শিবধাম। এর আগে আসা হয়েছে আপনার?
হ্যাঁ, আসা হয়েছে।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন?
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে একবার এসেছিলাম আর
কতদিন আগে এসেছিলেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে?
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে জুন বা জুলাই মাস নাগাদ এসেছি।
আচ্ছা, তা শিবধাম প্রার্থনা করা হয় বাড়িতে?
হ্যাঁ, প্রতিদিন দুবেলা করে।
শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে?
হ্যাঁ, আমি আসছি নৈহাটি থেকে।
বাহ, কোথা থেকে আসছেন, কোথা থেকে? আচ্ছা, তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন?
প্রচুর প্রচুর কৃপা, বাবার কৃপাতেই বেঁচে আছি।
আচ্ছা, বাহ বাহ, কি কি কৃপা অনুভব হচ্ছে বলে মনে হচ্ছে আপনার?
এইটুকুই বল। দৈনন্দিন জীবনে তো মানে প্রচুরই, সেটা তো বলারই না।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই যে বললাম বাবার কৃপাতেই বেঁচে আছি এখন পর্যন্ত, এখানে আছি বাবার কৃপা, আমি এটুকুই বলবো।
হ্যাঁ হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার স্বামীর কাজের জন্য একটা মানে প্রবলেম হচ্ছিল,
বাহ বাহ। হুম হুম
সেটা হয়ে গেছে, সে দুদিন ধরে জয়েন করেছে।
জয়েন করেছে দুদিন ধরে।
হ্যাঁ, হয়েছে।
বাহ বাহ, হ্যাঁ,
আপনি বলেছিলেন ষোলো সোমবার করতে, আমার মোটামুটি নটা সোমবারের মধ্যেই জয়েন লেটার চলে এসেছে।
বাহ বাহ। তা আপনারা খুশি তো?
জয়েন অবশ্যই।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
অনেক আশীর্বাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।
আর জয়েন লেটারও এসছে শুক্রবার, আবার জয়েনও করেছে সেদিনকেও শুক্রবার, সোমবার আর শুক্রবার করে মোর বাবার কৃপাতে হ্যাঁ চলছে।
আচ্ছা, বাহ বাহ বাহ, হচ্ছে সব, খুব ভালো, খুব ভালো। প্রসাদ দিয়ে দাও ওনাকে।
হ্যাঁ, এনেন প্রসাদ।
ভালো থাকুন, সুস্থ থাকুন, আরো মনের সকল ইচ্ছা পূর্ণ হোক।
একটুখানি পুজোটা দিয়ে নিই, হ্যাঁ আশীর্বাদ করবেন।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আর আমার দুটো কথা বলার ছিল, আগে পুজোটা আমি দিয়ে নিই।
আচ্ছা বলুন বলুন, ঠিক আছে ঠিক আছে ঠিক।
এটা বজরংবলীর।
হুম হুম হুম।
Om Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। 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 ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।